উয়াহ, গাও গেমা মশরা মশরি করিচ্ছে। আজকের জিনিসটা খুব কড়া, বাকি যেটুকু আছে সেটা কালকে খামুনি। জায়গা সেই ঘুম ধরছে, এই শালার মাল খায় গেমা টিক পারি পাচ্ছি না।
কেরে মতে এই রাত্রেবেলা পিকনিক স্পটে একলা একলা কুচুর মুচুর করিচ্ছু গা?
যেটি বাঘের ভয় সেটি বলে রাত পায়, এই জেরেরা এত রাতে এটিকে। এমনিতেই ঘুম ধরেছিল না তো, সেজন্য হাঁটার জন্য যাচ্ছি।
এই বেটা, কনকনা শীতে দক্ষিণে হাওয়া বয়াচ্ছে, এত রাতে কেউ হেঁটপার আসে? এই জোড়ার মধ্যে ভেজাল আছে, এক মাঝে মাঝে এই রাস্তাত ঘুরঘুর করতে দেখি। টেরা ভাই, এক ধর্ম নাকি এক ধরে সার্চ করি তো।
এ এ, আমার গায়ে হাত দেবো না, আমি নিট অ্যান্ড ক্লিন চ্যাংরা।
তোর চোখ মুখ দেখাই বোঝা যাচ্ছে তোর মধ্যে ভেজাল আছে। বেশি সুদূর বুদুর জানি করিস না, দোকানের মধ্যে কিং করে পিটাছিলাম মনে নাই?
এ গোল্লা, এত কথা না কয়েক সার্চ করত।
আচ্ছা ভাই করিচ্ছি। এ মিজান, এই দাঁড়িয়ে আছু কে, ধর। আচ্ছা ভাই ধরিচ্ছি।
এ এ, কাছে আসবো না, একবার চাকু মেরে দেবো কিন্তু।
তুই চাকুর ভয় আমাক অনেক দেখাস, একবারে পিছন মুড়া ঢুকে মনে কিন্তু। টেরা ভাই, এই জাউরার কাছে হাফ বোতল ডাল পাওয়া গেছে।
উমারে আড্ডি মাড্ডি ভেঙে গেল রে, আর মারিস না।
এ আর মারিস নক তুলে চাচার কাছে চ, আর বিচার হবে আজকে।
মেলা দিন পর দেখা হলো দোস্ত, তুই তো সে আগের মতোই আছো, সব বসি।
আচ্ছা বন্ধু চলেক।
তারপর কি অবস্থা, ভাবিক লিয়াচ্ছু নাকি?
না দোস্ত, এখন আনিনি, বাসা গুছেনি তারপরে আনমু। তে তুই কি বাসাতে একা থাকিস না ভাবিও থাকে?
সে তো গ্রাম খুব পছন্দ করে, মাঝে মাঝে ঢাকাত আসে। কাজ কাম সেরে সাত আট দিন পর পর আমিও গ্রামে যাই, জানিসই তো মনের বিরোধিতা আগের থেকেই করে পাই না।
গ্রামের মানুষের মন মানসিকতা লো মাইন্ডের হয়, তাই ভাবিক না শহরে তাই।
চিন্তা করছি তাই কর্ম, কোম্পানির ঝামেলা, গুরু একলা একলা সামাল দিয়েরও পায় না। গুরু তো তোর কথা শুনে সেই খুশি হচ্ছে, করছে অনেকদিন হলে দেখা হয় না, কথা হয় না,
তে গুরুকুটি নিয়ে আসলু না?
তাই ফ্যাটকেরি ভিজিট করবে গেছে। তো হঠাৎ করে তুই ঢাকা ট্রান্সফার হলো কেমনে?
বুঝিস না, প্রশাসনের মধ্যে এখন ব্যাপক রদবদল চলিচ্ছে। রাজনৈতিক অস্থিরতায় কাক কখন কুটি ফেলাচ্ছে তার নাই ঠিক। বেশ কয়েকটা এসপি ও এএসপি ট্রান্সফার করা হয়েছে ঢাকায়, তার মধ্যে আমিও আছি।
তাই নাকি? তাহলে তো দেখেছি সরকারের টনক লড়ে গেছে।
নড়বি না বে, যে অবস্থা হচ্ছিল পিছন দিয়ে বাস গেল নি। এ সরকার আর বেশি দিন লাস্টিং করবি না, তা প্রশাসন বুঝতে পারছে। তারপর তোর অবস্থা কি, ব্যবসা বাণিজ্য কেমন চলিচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালোই চলিচ্ছে, সাথে মানুষের সেবা করিচ্ছি, এইভাবেই দিন কাটিচ্ছে।
তে ডনগিরি ছেড়ে দিছু না এখনো চলিচ্ছে?
এ সামছু কোনোদিন ডনগিরি করেনি, অন্যায়ের প্রতিবাদ করছি আর মানুষ মনে করছে মাস্তানি করিচ্ছি। আগের মতোই আছে, শুধু উল্টাপাল্টা কাজ দেখলে মাথা ঠিক থাকে না।
তুই যে এখনো আগের মতোই আসিস সেটা আমি ভালো করেই জানি।
বাদ দিত, এখন কি খাবো সে কথা কর, লাঞ্চের টাইম তো হয়ে গেছে। এই টেবিলের দায়িত্বে কে আছে একটু আসেন তো।
স্যার কি খাবেন কন, আমাদের হোটেলে সব খাবারই আছে।
কালা ভুনা আর সাদা ভাত আর সাথে ডাল আর আলু ভর্তা দিয়েন।
আচ্ছা স্যার আনিচ্ছি, দশ মিনিট ওয়েট করেন।
তে ভাই, গতকাল বিচারে কি হলো?
বুঝিস না, শালা মাস্টার হচ্ছে দুনিয়ার তেরা, হাজারবার বুঝালেও বোঝে না। করছে ডনেক না মারা পর্যন্ত বিচার সালিশ হবি না। না পারে আমিও কয়ে আছি, কত বড় বুকের পাটা আছে ডনের গায়ে হাত তুলে দেখেন।
নগদে দুইজন কোপ খাচ্ছে তো এই জন্য মাথা হট হয়ে আছে, দুই একদিন গেলেই ঠিক হয়ে যাবে নি।
ঠিক হলেই ভালো, আপাতত কয়েকটা দিন হুটহাট করে তুই বাইরে যাস না।
আমরা কি হাতে চুরি পরে আছি নাকি? মায়ের বের খালি আসুক নাকি, এমন ছেঁচানি দুমু বাপের নাম শুদ্ধ ভুলে যাবে।
শামসুর লোকের সাথে যে কোনো ভাবেই হোক ঝগড়া ফাসাদ এড়ে চলা লাগবি, না হলে কিন্তু ছেঁচা খাওয়া লাগবি।
আপনি এত দুর্বল হচ্ছেন কে? আমরা কি উড়ে এসে জুড়ে পড়ছি নাকি? শালাগেরে এমন সুদুন দিমু, ডন কি জিনিস সারা জীবন মনে থাকবে। আমি কলে অল টাইম মেশিন নিয়ে ঘুরি, সামনে কাউকে পাইলেই ফুটা করে দেবো।
পাট দেখাবার যায় পুলিশের কাছে যান ধরা খাস না, তাহলে কিন্তু পাঁচ বছর জেল খাটা লাগবি। আগে পার্টির সেক্রেটারি হই, তখন মেশিন আমদাও সব নিয়ে ঘুরবো, কোনো চাপ থাকবি না। শালা হাবিব কুটি গেছে, জাহাঙ্গীর মার খেয়ে কায়ত হয়ে গেছে, তাও কোনো খোঁজ পাচ্ছি না।
একটা ফোন দেন তো, দিয়ে কোন মাস্টারের সলবল ধরে মারছে। দুইজনের তো এখন গোলায় গোলায় পিরিত, অল্পেলা প্যাঁচ লাগালে সমস্যা কুটে।
চুপ করে ফোন দিচ্ছি।
কিরে তোতা, কি খবর? হঠাৎ করে কমা ফোন দিছু?
কারণ তো অবশ্যই আছে ভাই, তে আপনি কুটি গেছেন, এলাকাত ক্যাম্পা দেখিচ্ছি না।
আসিয়া না বাইরে জরুরি কাজে। তে কি হয়েছে ক?
ভাবলাম কমিটি ভেঙে দিছে, আপনি মনের দুঃখে বনবাসী হলেন নাকি?
তুই কি এলা আউল ফাউল পেঁচাল পাড়ার জন্য ফোন দিছু নাকি? তোর বাজে কথা শোনার সময় নাই।
আহা, এত উত্তেজিত হচ্ছেন কে? কুল হন, যেটা কই সেটা মনোযোগ দিয়ে শোনেন। গত রাতে তো মাস্টারের চেনাবেড়া জাহাঙ্গীর ধরে সেই মার দিছে, জানেন কিছু?
কি কোস, হঠাৎ গোল্লারা ধরে মারবি কৃষক?
কয়েকদিন আগে জাহাঙ্গীররা ধরে যে মারছে তার প্রতিশোধ নিছে। হাসপাতালে ভর্তি করছিলাম, আটটা সিলাই পড়ছে। মাস্টারের সাথে তো সেই বন্ধুত্ব পাকাছিলাম, তারপরেও যে ছেঁচানি দিল, আর প্রতিশোধ নিয়ে পারবেন নি?
তোর কথা শুনে আমার লাফালে তো হবি না, এলাকা থেকে আসি, তারপর একটা ব্যবস্থা নিলেই হবি নি।
দিছি সংসারের মধ্যে আগুন লেগে।
এখনই তো সুযোগ, আগুনে ঘি ঢেলে দেওয়া, তাহলে দুইজনে পিরিতি আগুনে পুড়ে ছাই হয়ে যাবে নে।
কি খেলা খেলা লাগে সব আমি খেলমুনি, খালি না ধৈর্য ধর। আমাক ছাড়া বাইরে যাব না, যতই হেটামগিরি দেখা গল্লা চেনা কিন্তু সেই চাকু মারে। যে কনকনা শীত, পাশা বরাবর চাকু মারলে বসতে কিন্তু হেগে পারবো না। দেশের পরিস্থিতি কিন্তু ভালো না, বিচার পাবো না, তখন কাউ মাউ করেও লাভ হবি না।
আপনি আল্লাহ চুপ থাকেন তো ভাই, আমরাও তো চাকু মেরে পারি।
গুণীজনের কথা শুনিস তাহলে ভালো হবি, বেশি লাফাস না, আমি কিন্তু পেছন থেকে সরে যাবো।
আচ্ছা সমস্যা নাই, আমি সেপেই থাকবো নি।
আরাফাত, কি অবস্থা? গতকাল তো নৈশভোজে তোমাকে দেখলাম না।
এলাকায় আসিলাম, তৃণমূল নেতাদের নিয়ে অনেক ঝামেলায় আছি, না থাকলে শালারা কেউ কথা শোনে না। তাই আপনার কি অবস্থা সিদ্দিক ভাই? দিনকাল তো মনে হয় ভালোই যাচ্ছে।
উপরের পোশাক আশাক দেখে কি আর জাস্টিফাই করা যায়? মানসিক দিক থেকে খুব চাপে আছি। দলের অবস্থা তো ভালো মনে হচ্ছে না, যে কোনো সময় বিপদ আসতে পারে।
খারাপের এটি কি দেখিচ্ছেন? বিরোধী দল তো চাপে পড়ে আন্দোলন থামিয়ে দিছে, এখন রিল্যাক্সে থাকেন আর জনগণের মধ্যে মিশে যান।
রিল্যাক্সে আর কেমনে থাকি, দলের মধ্যেই তো কোন্দল পাকিচ্ছে। কোপা সামছু বড় একটা দায়িত্ব পেতে যাচ্ছে, জানো নাকি?
কানা ঘষাই তো শুনলাম, ঢুকলে সমস্যা কি? তার মতো একজন মানুষ পার্টি জয়েন করলে তো ভালোই হবি। তার মধ্যে পার্টির সভাপতি যেহেতু ভালো মনে করিচ্ছে তাহলে ভালোই হবি।
কোপা সামসুক চেনো মিয়া, তার সম্বন্ধে কোনো আইডিয়া আছে? সবার হোক দিবিনি। কামাই কাজি করিচ্ছ আর নাকে তেল দিয়ে ঘুমাচ্ছ, সবার ঘুমই হারাম করে দিবিনি। বসে বসে তখন খালি আঙ্গুল চুষনি, কুল কিরানা আর খুঁজা পাবে না।
সামসু অত সাধু না, লঙ্কায় আসলে সবাই হনুমান হয়ে যায়, হিন্দুদের একটা প্রবাদ আছে না।
অত ঝামেলার দরকার কি? আমরা সবাই ঐক্যবদ্ধ হমু, শামসুর বিষয়ে সভাপতি কোনো সিদ্ধান্ত নিলে মেনে নিমু না।
দেখেন তো কারো মুখে কোনো কথা আছে, খালি ধুধুর লাগান টুলটুল করে ছায়া আছে। সবাই যদি মেনে নেয় তাহলে আপনার আর আমার মেনে নিতে সমস্যা কি? আর বেশি লাফালাফি করলে নমিনেশন দিবিনি না, তখন আমও যাবিনি ছালাও যাবিনি।
ওই ভয় হাজি সিদ্দিক করে না, টাকার কাছে দুনিয়া অন্ধকার। দুই চার বস্তা টাকা মেরা দিলে নমিনেশন পিছে এমনি ঘুরবি নি।
অবৈধভাবে মার্কেট দখল করিচ্ছেন, গরিব মানুষকে উচ্ছেদ করে দিচ্ছেন, আপনার তো আর টাকার ঘাই নাই।
ধুর মেয়া, মিশে এক কথা কও কি জন্যে? ওল্লা বাপদাদার সম্পত্তি খালি উদ্ধার করিচ্ছে। মানুষজন এতদিন দখল করে খাচ্ছিল, কতদিন আর ইনকা করে খাবি? নিজেরটা নিজে বুঝে নিলে কি দখল হয়?
কি ব্যাপার হাজি, কি দখলদারি নিয়ে পেশাল হচ্ছে?
এমনি আরাফাতের সাথে ব্যক্তিগত বিষয়ে একটু পেঁচাল পারিচ্ছি। তে ভাই, হঠাৎ করে জরুরি তলব করলেন, কোনো নোটিশ আছে নাকি?
শুনো, প্রেসিডেন্ট বলে দিছে নির্বাচনের আগে নিজ নিজ এলাকায় বেশি করে সময় দেওয়া লাগবে। আর বিভাগীয় দায়িত্বে যারা আছে মেয়াদ উত্তীর্ণ কমিটি বাতিল করে দেয়, নতুন করে কমিটি দেওয়া লাগবে। আরাফাত, তোমার এলাকায় কিন্তু মাঝে মধ্যে হট্টগোল হচ্ছে, এগুলা নিউজ হচ্ছে, এইসব কেন? বিরোধী দল যদি এইভাবে মাথাচাড়া দেওয়া উঠে তাহলে তো তোমাকে নমিনেশন দেওয়া হবে না। ওই রকম ঝাঁকি মেরে লাভ নাই, নিজের এলাকা যায় কন্ট্রোল করতে পারবে না তাকে এবার কোনো পদেই রাখা হবে না।
কিছু ভুয়া সাংবাদিক আছে ভাই, কিছু না করতেই মিসাই নিউজ করে। আমি সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী, যশোর একটা শপথ দেন না কেন, নিজেই পর্যবেক্ষণ করেন।
বিরোধী দলের নেতা তোফায়েল, উনাকে আগে ডাবাতে হবে। শুনছি তার নাকি খুব জনপ্রিয়তা, যেভাবে মাথাচাড়া দিয়ে উঠিচ্ছে ভবিষ্যতে তোমার কাল হয়ে দাঁড়াবি।
ঠিক আছে ভাই, বিষয়টা আমি দেখতেছি।
আর মেয়াদ উত্তীর্ণ কমিটি যায় বিলুপ্ত ঘোষণা করবে। এক কমিটি চলিচ্ছে তিন বছর ধরে, আর করছে যে সাংগঠনিকভাবে সেই কাজ করিচ্ছি।
আচ্ছা ভাই, আমি নতুন কমিটি দেওয়ার ব্যবস্থা করছি।
তে ভাই কানা ঘষাত শুনলাম সামসুক নাকি কমেডি টানিচ্ছেন, এটা কি সত্য?
সত্য মিথ্যা প্রেসিডেন্ট জানে, আর তুমি সামসুক নিয়ে এত মরছো কে? যখন তখনই ওর কথা কও। দলের স্বার্থে দেশের স্বার্থে সামসুক যদি প্রয়োজন হয় প্রেসিডেন্ট তাকে অবশ্যই আনবে, আমরা তাকে সাধুবাদ জানাই।
খাল কাটে কুমির আনার গল্প জানি হয় না, সেদিকে না খেয়াল রাখেন।
নিজের চরকায় তেল দেওয়া এলাকাত কিন্তু তোমার বহুত রিপোর্ট, প্রেসিডেন্ট খেপে গেছে, অন্যায়ের সাথে আর কোনো আপোষই করবি না। এইবার আমাদের জরিপে যারা নিট অ্যান্ড ক্লিন থাকবে তাদেরকেই শুধু নমিনেশন দিব। তা কামালেক কেমন দেখিচ্ছি না এই চ্যাংরা কোনটে?
ভাই ওনার বাসা থেকে বের হতে একটু লেট হচ্ছে, গাড়ির মধ্যে আছে, আসতেছে।
ঠিক আছে, আজকের মতন মিটিং এখানেই শেষ, আর কামাল আসলে আমার রুমে পাঠিয়ে দিও।
আচ্ছা ভাই, পাঠামুনি।
তারপর বাটুল ক কি খবর?
খবর তো ভালো, তে আপনি এখনো বাড়িতে বসে আছেন কে? ঢাকা বিলে গেলেন না? হাবিব তো অলরেডি দুই দিন হলে ঢাকাত গেছে। এই সময় একটু নেতাগের সাথে কুশল বিনিময় করেন, যে করেই হোক নেতা কিন্তু হয় লাগবি।
একজনের থেকে লাখ পাঁচেক টাকা পায়, দিতে দেরি করতেছে, সেই জন্য যাচ্ছি না। তবে কাল পরশু চলে যাবো, কামাল ভাইয়ের সাথে আমার কথা আছে।
বাটুল ভাই, নজরুল মেম্বার তো বিশ হাজার টাকা দিছে।
দেখ তো শালা কোনটি কোন কথা কোয়া লাগবি সেটাও শেখেনি।
কেরে মেম্বার তুক বিশ হাজার টাকা কিসেক দিল, কোনটি ফিটিং দিছিল?
ফিটিং না, বউ ছেড়ে দেওয়ার দরবার করছে, ওর থেকেই পাচ্ছে। নজরুল মেম্বারের ভাইস্তা মতি, আপনি তো চেনেনি।
চ্যাটের তলে তলে এগলে করতেছু, আমাকে তো একটাবার করলেও না। মাথার উপর আমি না থাকলে এগলে ট্যাকেল দিবার পাবো বে। ঘ্যাট করে দশ হাজার টাকা দে, কাছে টেকাও নাই।
ক্যারে টাকা কি পকেটত করে লিয়াচ্ছ?
বিকাশে দিলে খরচ হলো নি, তাই নগদ স্যাপ দিয়ে গুনে নিয়ে আসছি।
দেওয়ার জন্য তো তাই কবু, শালা মদনের কোনো বুদ্ধি শুদ্ধি নেই। ওর থেকে চাচাক দশ হাজার টাকা দি, আমি কেন মধ্যে বসলাম, তুই আসেক।
আচ্ছা যান, আমি দিয়ে আসিচ্ছি।
ডাল ফুলকা সবই তো দিছি, খাওয়া বাদ দিয়ে ঝিম ধরে আসো কে?
মনের শান্তি নাই রে পাগলি, চাচা একটু কাম দিল তাও ঠিক মতো করে পারলাম না। এই মুখ নিয়ে তার সামনে কেমনে দাঁড়ামু? ভোটের সময় যদি এই কথা তুলে ধরে তাহলে কোনো উত্তর দিয়ে পারমু?
হাই রে তোমার কারবার বারে, ভোট থাকলো কদ্দিন সে চিন্তা নিয়ে এখন বসে আছে। বারবার কছি তোমাক কেউ মানে না, হলে দালালি কামে যাও কিসেক? চেয়ারম্যান যে তোমার আত্মীয় হয়, ওর কথাবার্তা শুনে মনে হয় কোনো জায়গা তো পরিচয়ই দেয় না।
অল্লি তিকেই এবার মেম্বার দাঁড়ামু। শালা বাটুল কত বড় মরদ হচ্ছে সেটাই দেখে নেবো। মানুষজনের মধ্যে যা মুখে আসে তাই কয়।
কয়েকটা টাকা জোগাইছে তো ফয়েজ দেওয়া না পর্যন্ত আরাম পাচ্ছে না। কত সুখের সংসারে ভোট টোট নিয়ে অশান্তি শুরু করে দিছে।
খাওয়ার সময় এত পেশাল পারলে হয় কে রে? তোর কাছে লবণ হয়নি কে?
লবণ ওটি আছে, যা লাগে লিয়ে খাও, গেলাম আমি।
শালা ব্যাগ কিলে বউ স্বামী গুরুত্ব দেয় না, যা কুটি যাবো যা।
বেটা মতি, তোকে খুঁজিচ্ছি দুই দিন হলো, হামাগরের সাথে যাও আমি যাও। তোর নামে বিচার আছে দুটা, ডাইল কুত থেকে কিনিস আর বউ কিসেক ছেড়ে দিলু।
ভাই বিশ্বাস করেন ওই জিনিস আমার না, মোস্তারা আমার কাছে থুবে দিছিল।
এ টেরা, এই হুন্ডার চেন লিয়ায় ওর পাশা বরাবর আগে লাগা।
ভাই কাল রাত থেকে মায়ের খাতে খাতে জীবন শেষ, কি কোয়া লাগবি খালি কন, সব সত্যি কম আর মারেন না।
মনে হয় কচি খোকা, কি কল কি বুঝিস না, ডাল কোথায় কিনিস সেটা ক।
মোস্তা আর গাঞ্জা জুয়েল এই দুজনের থেকেই কিনি।
কোষ কি রে, তাই তো সার্চ করবে তলে ওরা মারে দৌড়।
আস্তে, অত অধৈর্য হইস না, অক পর্যায়ক্রমে মায়ের হবি।
চাচা মাথার যে রক্ত উঠবি না, এই মতিকেও আমি জিজ্ঞেস করছিলাম যে কিছু খাস নাকি, তাও স্বীকার করে না। তারপরে ওর পিছে দুই তিন দিন ঘুরছি বিচারে বসার জন্যে, তাও এক ধরে পারিনি। দুই দিন পর যায় শুনি কোর্টের যাওয়ার বইক নাকি তালাক দিছে। মতির বাচ্চা মতি, তোকে একবারে ধরে খেয়ে ফেলে দুমো।
খালি মতিক ধরলেই হবি, মোস্তার গাঞ্জা জুয়েলেরও বিচার করা লাগবি। আমার এলাকাত মাদক ব্যবসা, তোকে পিছে লিড দিচ্ছে কেটে রে?
ভাই আমি তো এত কিছু জানি না, খালি মোস্তাক আর গাঞ্জা জুয়েলের থেকে জিনিস কিনি।
এই সত্যি কথা ক, নাহলে কিন্তু আবার পেটন শুরু করে দেবো।
বিশ্বাস করেন ভাই আর বেশি আমি আর কিছুই জানি না, আমি খালি খাওয়ার জন্য জিনিস কিনি।
ও বুঝা পারছি, তার মানে তুই মাল খাইতে খাইতে টাকার অভাব পড়ে আর বয়েক ধরে মারিস। পর্যায়ক্রমে তোকে তিনবার টাকা দিছে, তোর শ্বশুর কি টাকার মেশিন বে যে টাকা চাবু আর দিবি? তে বয়েক ছাড়ে দিল কিসেক, সেই কথা কত।
নজরুল মেম্বারের থেকে সুদের উপর টাকা নিছিলাম, দিবার পারি নাই দেখে শ্বশুর বাড়ির থেকে টাকা চাচ্ছি, টাকা দিবার পারিছিল না দেখে বউ ছেড়ে দিছি আর জমি বেচে ঋণ শোধ করছি।
শোন, তোর পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা আমি করে দিব, কিন্তু শর্ত দুটা। গাঞ্জা জুয়েলার মোস্তাক ধরে দেওয়া লাগবি আর তোর বয়েক ফেরত নেওয়া লাগবি।
আচ্ছা ভাই আমি আপনার সব শর্তে রাজি। তাহলে কি ভাই আমি আজকে চলে যাবো? কালকে এসে হলে সব সেটিং করবো নি।
কাজ কমপ্লিট করে দিয়ে তারপরে আস্তানাতে যাবো, তার আগে তোর যাওয়া নাই।
বিশ্বাস করেন ভাই এতক্ষণ যতগুলো কথা কছি সবগুলো মন থেকেই কছি।
মন থেকে কচু, তাহলে এক রাত এডি থাকতে তোর সমস্যা কি? যাওয়ার জন্য তো জিলিক পারি চুকা। এ গোল্লা, এ এক লেজে গুদম ঘরে আটকে থুয়ে দে। কালকে তো গাঞ্জা জুয়েল আর মোস্তাকে ধরার টোপ হিসাবে ব্যবহার করবো।
আচ্ছা ভাই আপনি আগের যেটি নিয়ে এসে করবেন সেটি নিয়ে এসে পারবো।
এ টেরা, কালকে তুই রফিক কাজীক আসপের কোষ আর শিউলি করেও খবর দিস, একবারে বিয়ে পরে ছেড়ে দেবো।
আচ্ছা চাচা, খবর দিমুনি। এ যা যা, এখনো দাঁড়াই আছে, শালা তো খুব স্লো।
আপনি ঘরে না কথা শুনলাম, আচ্ছা নিয়ে যাচ্ছি। এ চিটিং চ, কালকে তোর আবার বাসর হবি।
<laughs> ভাই কি যে কর না।